দেখি না দেখি না আপু আপনার ছেলে কোথায় ঘুমাইছে সকালবেলা উঠতে হচ্ছে সাতটার দিকে সাতটা সাড়ে সাতটার দিকে উঠে আর কতক্ষণ খেলা করে তারপর ঘুমাইছে আপু আয়েসের খরচ কি এই মাসে দেওয়া হয়েছে না আপু আয়েসের খরচ শুধু এক মাস দেওয়া হয়েছে এই মাসে বলছে যে দিবে কিন্তু এখন পর্যন্ত দেয়নি আপু আইডিটা কি ঠিক করে যাবেন আপু জানি না আপু আমরা জানে যে আইডিটা ঠিক হবে নাকি হবে না আমার আইডিটা হচ্ছে এক মাসের আর হচ্ছে এই মাসের রানিং হচ্ছে আটকানো মানে টোটালি এক মাসের আর্নিং সেখানে আর কি জমা আছে প্লাস এই মাসে আজকে কয় তারিখ আজকে আট তার না আজকে এই আট দিনের আর্নিং কেমন আছো কেমন আর থাকবো বলো একটা মানুষ এত হিংস্র হয় কেমনে এত কিছু বড় পিছনে পরে চি আপু কিছু কিছু মানুষ আছে দেখবে কি তুমি মানে মৃত্যুর আগ পর্যন্ত না তোমার কখনো পিছ ছাড়বে না তুমি যদি গু খাবা না সেও তোমার পিছে পিছে গু খাবে মানে এরকম মানে গু খাওয়া স্বভাবটা ওসব মানুষদের কখনোই যায় না তারা হচ্ছে এরকমই সেটা হচ্ছে একা আমার শত্রু না এটা যে কারো শত্রু রাই হচ্ছে এরকমই করে মানে পিছে যে পড়ে থাকে যতদিন না পর্যন্ত তোমাকে মার্ডার করতে পারবে ততদিন পর্যন্ত তোমার পিছনে এরকম পড়ে থাকবে কি হয়েছে আপু আপু আমার আইডিটা হচ্ছে চলে গেছে কি আর হবে কোনো কিছু করার নেই এরকম এটা তো অনবরত হয়েই আসতেছে আমার ডিভোর্স এর পর থেকে আমার আইডি অনবরতেই চলে যাচ্ছে সাসপেন্ড হচ্ছে কিন্তু আমি দেখি না অন্য দুই চার পাঁচজন মানুষ যারা হচ্ছে আইডি রান করে বা পেজ রান করে তাদের আইডি বা পেস এরকম ভাবে চলে যায় না মানে অনবরত এরকম চলে যায় না বাংলাদেশে হ্যাঁ যারা আইডি রান করে পেজ রান করে চলে যায় বাট এইরকম আমি কারোই দেখিনি আখের হচ্ছে অনেকদিন আগে একবার আইডি চলে গেছিল সেটা হচ্ছে প্রায় সাত দিনের মতো হচ্ছে ওরা বেগান্ত পাইনি তারপর হচ্ছে কিন্তু ওই দেখলাম যে একবার কিন্তু আমার আইডি ভাই আমি দেখি যে কয়েক মানে মাসে দুই তিনবার করে আইডি আর কি চলে যায় আর আসলে বুঝিনা এগুলো কে করে বা করা এগুলো আসলেই বুঝতেছি না আমার পিছনে কেন এত করে থাকতে হবে আমার আইডি নিয়ে আমার আইডি মাসে দুইবার কেন ভিজিবল করে দিতে হবে